আর ভাই টুর্নামেন্টে এগুলো কি হইতেছে, টুর্নামেন্টে দেখো গাড়ি চালাইতেছে, তারপরে দেখো তাও আবার মনস্টার আমাকে ধাক্কা মার জোনের বাইরে বাড়ায় দেয়। আর টিমমেট ছিল তাই আমি একটু কোনো খাবার পাইতেছি, টিমমেটের জন্য আমি একটু কোনো খাবার পাই মেডিকেটটা বেঁচে নিলাম। তারপরে দেখো এখানে একটা এনিমি আছে, আমার টিমের জোনের বাইরে থেকে মারতেছে। তারপর আমি এখান থেকে জোনের বাইরে দিয়ে মারার চেষ্টা করি, আমার লাইফ গেছে চাঙ্গে। আর এই লাইফ দেখে আমি ভয় পাইতে থেকে আর ভয় পাইতে থেকে দেখো টিমমেট আমার কিল চুরি করে নিছে। আর চোর তো চোরই হয়, তাও আবার যে সে চোর না, এ তো কিল চোর। আর তোমাদের কে কোন কোন বন্ধু আছে কিল চোর করে তাদেরকে এই ভিডিওতে মেনশন করে দাও। আচ্ছা এসব কথা বাদ দাও, এখন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমার টুর্নামেন্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমার ভিডিওটা অনেক ভালো লাগবে। আর তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর ম্যাচটা স্টার্ট হওয়ার সাথে সাথে দেখো আমাদের বিমানে লাগিয়ে গেছে এখন, আর আমরা এখন ম্যাচেও লাগাবো আগুন। আর এখন বেশি প্যাক প্যাক না করে আমরা কিল করে আর তোমরা এনজয় করো। দেখো আর আমরা সবসময় টুর্নামেন্টে কাটোলাস্টিয়ার দিকে নেমে, কাটোলাস্টিয়া কোনো এনিমি না থাকে, এদিকে এসে দিকে একটা এনিমি আছে। তারপর আমি একটা এনিমিকে মারি, আর একটা মারার সময় আমার টিমমেট কিল চুরি করে। তারপর আমি কিল চুরি করার আশায় থাকি, দেখো এনিমি টিমমেটে গ্লোয়াল ফাটাইতে আমি এনিমিটাকে নক করে দিই। তারপর আমার টিমমেট যা বলে তোমরা তা শুনে অবাক হয়ে যাবা,
पचास बार बोले हैं, पढ़ने निकले वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
মানে ওই কিল চুরি করতে পারবে, আমি কিন্তু কোনো কিল নিতেই পারবো না। দেখো প্রথমে সে আমার কিল চুরি করে, তারপর আমি কিন্তু তার কিলটা চুরি করার আশায় থাকি। দেখো আমি এখানে একটা এনিমি আছে, আমি তাকে দুইটা ড্যামেজ দিই, আরেকটা ড্যামেজ দেওয়ার সাথে সাথে নক হয়ে যায়। তারপর আমি এটাকে কনফার্ম করে দিই, কনফার্ম করে দিই কনফার্ম করে দেওয়ার পর আমি এই দূরের এনিমিটাকে একটু ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর দেখি নিচেও এনিমি আছে আর আমাকে ফুল ড্যামেজ খাইয়ে দেয়। তারপর দেখো আমি এইটা কাভার যাই দেখি ঘরের ভিতরে এনিমি, তারপর আমি এই সাইড দিয়ে মারতে চেষ্টা করে দিই, এনিমিটা বাইরে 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 বাইরে। তারপর একটু গ্লোয়াল মারে দিই আর দূরের এনিমিটা আমার এনিমিটাকে নক করে দিই। তারপর আমি কি এটাকে কনফার্ম করে দিই আর দূরের এনিমিটা আমার একটু ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি ম্যাচটা একটু কাট করে দিই, তারপর কাট করে দিই এখানে একটা এনিমি আছে, আমার টিমমেট হচ্ছে ওইদিকে, আমি সেদিকে, আমি একটা শট মারি আরেকটা শট মারি, টিমমেট আমার কিলটা চুরি করে নেয়। এখন আমি কি করবো, মানে সে সবসময় আমার কিল চুরি করবে, আর আমি যদি কিল নেই তারপর তারটা চুরি হয়ে যায়। দেখো এখানে হয় আসল ঘটনা, এখানে আমি একটি এনিমিকে নক করে তারপর দেখো এখানে তার টিমমেট, আমি তাকে জুম করে মারতে যাই। দেখো বাংলাদেশ টপারের মতো ড্রেস আপ, রাত বাই ওইটি, মানে তুমি বুঝতেই পারতেছো এই এই টুর্নামেন্টে কি রাত বাই ওইটি আছে আসলেও নাকি শুধু শুধু একে এটাকে মারলেই বোঝা যাবে কি রাত বাই ওইটি না অন্য কেউ, বা এটা রাত বাই ওইটি না। এখন বাংলাদেশ টপ ওয়ানের মতো ড্রেস আপ থাকতে তো বাংলাদেশ টপ ওয়ান হয় না। তারপরে দেখি এলসি ভাই একটা এনিমি আছে, এলসি ভাই এনিমিকে নক করে, নক করে দেওয়ার পর দেখে নিচে আরেকটা এনিমি আছে, ওইটাকে আমি মারার জন্য রাশ করে, আমার টিমমেটও ওখানে রাশ করে। তারপরে দেখো এখানে কি হয়, এখানে এবারে ওইটাকে মেরে দিই। তারপরে আমি এলসিপ থেকে নামা নামার সময় ঘরের ভিতর থেকে একটা এনিমি আছে, এনিমি থাকার পরেও আমি এনিমিকে খুঁজতেছিলাম এনিমিটা কোথায় আছে, আমি না দেখাই, এনিমিটা না দেখাই দেখো পিছন থেকে এনিমিকে আমার নক করে দেয়। আর এখানে ছিল আমার টিমমেট, টিমমেট থাকা একটু না ভরসা থাকাই, তারপরে টিমমেট এই ডুকুস ডুকুস গুলি দিয়ে একটা গুলি করে ওকে নক করে ফেলে। তারপর আমাকে রিভাইভ দেয়, রিভাইভ দেওয়ার পর আমি দেখি উপর দিকে এনিমি আছে, এদিকে আমি পিছন দিয়ে যাই আর টিমমেট সামনে দিয়ে আসে। দেখো আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়, তারপর একটা গ্লোয়াল মারা দিই, গ্লোয়াল মারা দিয়ে একটু খাবার দেখাই, টিমমেট ওই এনিমিটাকে নক করে দেয়। তারপর আমি উপর দিকে আসে দেখো এখানে একটা গ্লোয়াল মারি, তারপর আমি এখানে একটা এনিমিকে নক করে দিই। নক করার পর সাথে সাথে এনিমি টিমমেট বলতেছে যে তুই আমার কিল চুরি করে নিস। তারপর আমি একটা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে লঞ্চার মারি, লঞ্চার মারার পরে আর একটা লঞ্চার মারি, তারপরে ফুল ড্যামেজ হয়ে যায়। তারপর আমার টিমমেট আমার কিলটা চুরি করে নেয়, মানে সে একটা কিল চুরি করতেছে আর আমি একটা কিল চুরি করতেছি। এখানে দেখো একটা এনিমি নক করা আছে, আমি কনফার্ম করে দিই, টিমমেট খুঁজে পাই নাই। তারপর দেখো এখানে আরেকটা নক করা আছে, আমি এটাকেও নক কনফার্ম করে দিলাম। মানে এনিমির কিল চুরি করতেছে, মানে টিমমেট যা শেখাইছে। এখানে একটা এনিমিকে আমি ওয়ান ট্যাপ মারি, তারপর দেখো আমি একটু গ্লোয়াল মারার চেষ্টা করি, গ্লোয়াল মারতে পারি না, আর আমার ধাক্কা মারে ম্যাচের বাইরে বাইরে, মানে টুর্নামেন্টে এগুলো কি হইতেছে, মনস্টার চালাইতেছে, টিমমেট কি এনিমি কি পাগল হয়ে গেছে নাকি। আর আমি জোনের বাইরে মেডিকেট করতে থাকি, তারপর টিমমেট থাকা একটু না সুবিধা হয়। তারপর দেখো এখানে একটা এনিমি আছে, তারপর একটা এনিমিকে মাইরে আমি কিল চুরি করে নেই। তারপর আমি হয়ে যাই একটা চোর, মানে আমি আমিও কিল চোর। আমি আমি বুঝতেছো টিমমেট শুধু একাই না, আমি এখানে কিল চুরি করতে শিখে গেছি। তারপর দেখো একটা এনিমি আছে, আমি এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু মারতে পারি না। তারপরে এদিকে রাশ করে রাশ করে দুটি শট করি, তারপর আরেকটা শট দিতে আমার নক হয়ে যায়। তারপর গ্লোয়াল মেরে আমি এখানে এনিমিটাকে কনফার্ম করে দিই, টিমমেট থাকা একটু সুবিধা হয়। তারপর আরেকটা এনিমি ফোনটা নিয়ে এসে পরে আমার গ্লোয়াল ফাটাই দেয়। তারপর আমি জোনের বাইরে দিয়ে গিয়ে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ফোনটার ড্যামেজ খেয়ে আমার লাইফ ফুল খাওয়া যায়। তারপর দেখো আমার টিমমেট কি সুন্দর এই কিলটা চুরি করে নিল।
আর ফাইট করতে করতে আমার হেলথ এসে বসে বিশে, আর দুটা গ্লোয়াল মারায় আমার লাইফটা একটু পঞ্চাশে হয়। তারপর একটা সুপার মেডিকেট মেরে আমি লাইফটা ফুল করে নিই। লাইফটা ফুল করার সাথে সাথে দেখো আমার টিমমেট বলতেছে ভাই আমাকে খাবার দে। তারপর আমি এদিকে এসে একটা এনিমিকে মারার চেষ্টা করি, কিন্তু এনিমি আমাকে মার দেয়।
তারপর আর দুইটা এনিমি ছিল, একটা আছে বাম দিকে একটা আছে ডান সাইডে। আর আমার টিমমেট আমার ডান সাইডে গেল, আর আমি বাম সাইডের এনিমিটাকে একটু কোনো খাবার দিতেছি। আর বাম সাইডের এনিমিটাকে একটু না আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু দি ডান সাইডের এনিমি রাশ করে দিয়েছে আমার টিমমেট। তারপর আমি একটা শট দিয়ে কিলটা চুরি করে নিলাম। আর এনিমি আছে মাত্র একটা, আমরা দুইজন, ইজিলি আমাদের বুয়াটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে আমার টিমমেটরা ফুল রাশ রাশ করে দেয়। তারপরে আমি একটা গ্লোয়ার মারি, আমিও রাশ করে দিই, কিন্তু আমি শট মারি এনিমিকে না দেখে, তারপর এনিমিকে কোনো গায়ে লাগে না। তারপর আমি একটা ফ্ল্যাশ মারি, দেখো আমার টিমমেট রাশ করে সেই বইয়ে নিয়ে আসতে পারবে। তোমরা আর কিছু করবে না, তোমরা এখন লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলবা।
দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।